আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ব্যাংক সমন্বয় বিবরণীর আজকে লেকচার ফোর চলতেছে। এটা হচ্ছে আমাদের লেকচার ফোর। এর পূর্বে ভিডিওতে আমরা লেকচার থ্রিটা আলোচনা করছি। দেখেন লেকচার ফোরে <clears throat> আমরা ব্যাংক সমন্বয় বিবরণীর আমাদের যে পিডিএফটা আছে, পিডিএফ এর উদাহরণ ফাইভ যেটা আছে আমরা এটা সমাধান করব। আপনারা স্ক্রিনে প্রশ্নটাকে দেখতে পারতেছেন কি আছে দেখেন, নিম্নলিখিত তথ্যাবলী দুই হাজার উনিশ সালের তিরিশে জুন তারিখে নার্গিস অ্যান্ড কে সন্সের হিসাব বই থেকে নেওয়া হয়েছে। এক নম্বরে আছে আমাদের নগদান বই অনুযায়ী ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এন্ট্রি। আচ্ছা আসেন আমরা অঙ্কটা করতে করতে এবার আমরা প্রশ্নটাকে পড়বো এবং সমাধান করব। দেখেন নগদান বই অনুযায়ী ক্রেডিট উদ্বৃত্ত পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা বলছিলাম ডেবিট উদ্বৃত্ত আর ক্রেডিট উদ্বৃত্তের মধ্যে একটা বিশাল মারপ্যাচ আছে। যদি ডেবিট উদ্বৃত্ত হয় তখন আমরা দেখি যে ব্যাংকের অবস্থাটা কি, ব্যাংকের টাকা যদি বাড়ে আমরা টাকাটাকে যোগে দিই, ব্যাংকের টাকা যদি কমে যায় আমরা কি কমাই দিই। এখন যদি কোনো কারণে আপনার নগদান বই অনুযায়ী যদি ক্রেডিট উদ্বৃত্ত থাকে তখন আপনি ব্যাংককে আর ফলো করতে পারবেন না, তখন আপনি নগদান বইকে ফলো করতে হবে। আপনার এইবার আমরা দেখবো যে নগদান বইয়ের টাকা যদি বাড়ে আমরা যোগ করব, নগদান বইয়ের টাকা যদি কমে যায় আমরা কি বিয়োগ করব। আবার যে এন্ট্রি নগদান বইতে যোগ মানে নগদান বইতে মনে করেন এই টাকাটা ঢুকার কথা কিন্তু ঢুকে নাই, ঢুকলে তো যোগ হইতো, না ঢুকলে কি হয়ে যাবে বিয়োগ। আবার নগদান বই থেকে টাকাটা যাওয়ার কথা, গেলে তো বিয়োগ হয়ে যেত, আর যদি না যায় তাহলে কি করতে হবে যোগ। এই চারটা কনসেপ্ট এখন আমরা এইখানে ক্লিয়ার করবো। আসেন আমরা প্রথমে লিখলাম যে নগদান বই অনুযায়ী ক্রেডিট উদ্বৃত্ত পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা জানি যে ব্যাংক সমন্বয় বিবরণীতে কিছু এন্ট্রি যোগ হয় কিছু এন্ট্রি বিয়োগ হবে। এখন আমরা প্রশ্ন পড়ে পড়ে সমাধান করব। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে <clears throat> এক নম্বর দুই নম্বর লাইনে যে ব্যাংক <clears throat> বিনিয়োগের সুদ আদায় করেছে ছয় হাজার টাকা, যা নগদান বইতে লেখা হয়নি। দেখেন বিনিয়োগের সুদ আমরা জানি এটা একটা অপরিচালনা আয় এবং এটা একটা প্রতিষ্ঠানের জন্য আয়, বিনিয়োগের সুদটা একটা আয়। এখন বুঝেন তো বিনিয়োগের সুদ যেহেতু আয়, এটা যোগে বসার কথা, কিন্তু একটা জিনিস চিন্তা করেন, তারা বলে দিয়েছে এটা নগদান বইতে লেখা হয়নি। আমাদের ক্রেডিট উদ্বৃত্ত মানে কি বলুন তো? ক্রেডিট উদ্বৃত্ত মানে হচ্ছে আমরা নগদান বইকে ফলো করব, যে নগদান বইতে টাকাটা যদি ঢুকে যোগ হবে, আর নগদান বইতে টাকাটা যদি না ঢুকে তাহলে কি হবে বিয়োগ হবে। এখন এই এন্ট্রিটা নগদান বইতে যদি ঢুকতো তাহলে আমরা যোগ করতাম, যেহেতু এটা নগদান বইতে টাকাটা ঢুকে নাই তাহলে মানে এটা নগদান বইতে আয় হয় নাই, এই জন্য আমরা এখানে কি করবো এটা বিয়োগ। বিয়োগে আপনি এক নাম্বার রোমান দিয়ে লিখবেন যে বিনিয়োগের সুদ কি ব্যাংক এই নগদান বই কর্তৃক অনাদায়ী, এটা লিখবেন। কত টাকা অনাদায়ী? ছয়শো টাকা অনাদায়ী। আমি এটা লিখতেছি না, এগুলো আপনারা কিন্তু অবশ্যই লিখবেন যে বিনিয়োগের সুদ ব্যাংক কর্তৃক অনাদায়ী, ঠিক আছে, এটা ছয়শো টাকা। আচ্ছা আসেন এবার আমরা পরের দুই নাম্বারটা তিন নাম্বারটা পড়ি যে অন্য একজন গ্রাহক কর্তৃক জমাকৃত দশ হাজার টাকা ভুলে ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হয়েছে। একটা জিনিস চিন্তা করেন, খুব মনোযোগ দেন যে একজন গ্রাহক যদি ব্যাংকে জমা দেয় হান্ড্রেড পার্সেন্ট টাকাটা আসে, এটা আমাদের জন্য একটা আয়। এখন আপনার কনসেপ্ট কি? আপনি দেখবেন নগদান বইতে টাকাটা ঢুকছে কিনা, এটা তো আয় বুঝে গেছি। যদি নগদান বইতে এই টাকাটা লিপিবদ্ধ করা হয় তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট যোগ হবে, আর যদি নগদান বইতে এটা লিপিবদ্ধ করা না হয় তাহলে তো আপনি বিয়োগ দিবেন, কারণ এটা একটা আয়। আয়ের এন্ট্রি নগদান বইতে ঢুকলে যোগ হবে, আর আয়ের এন্ট্রি নগদান বইতে যদি না ঢুকে তাহলে বিয়োগ হয়ে যাবে। এখন স্পষ্ট তারা বলে দিছে যে যা ভুলে ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হয়েছে, মানে ব্যাংকে লেখা হয়েছে কিন্তু নগদান বইতে লেখা হয় না, কারণ যেটা ব্যাংকে লিখবে সেটা হান্ড্রেড পার্সেন্ট নগদান বইতে লিখবে না। এটার অর্থ হইছে এই যে টাকাটা আছে এটা নগদান বইতে ঢুকার কথা কিন্তু ঢুকে নাই, তো যেটা নগদান বইতে আসার কথা কিন্তু আসে নাই সেটা আপনি অবশ্যই বিয়োগ করতে হবে। তাহলে আমরা এই জায়গাতে বিয়োগ করব। আপনি এখান থেকে বিবরণটা দেখে সুন্দরভাবে লিখে দিবেন যে গ্রাহক কর্তৃক জমাকৃত চেক নগদান বই কর্তৃক অপরিশোধিত বা ব্যাংক কর্তৃক কি পরিশোধিত, এটা লিখতে পারেন যে গ্রাহক কর্তৃক জমাকৃত চেক আর ব্যাংক কর্তৃক কি পরিশোধিত, এটা আপনি লিখতে পারেন। এটা লিখলে হয়ে গেল। তাহলে আপনার কয় হাজার টাকা? দশ হাজার টাকা। আমরা এই যে জায়গাতে দশ হাজার টাকা দিলাম। মনে রাখবেন এই এন্ট্রিটা তো যোগের এন্ট্রি, এটা যদি নগদান বইতে ঢুকানো হইতো বা নগদান বইতে এটা যদি ক্রেডিট করা হইতো এটা যোগে বসিয়ে দিত, যেহেতু এটা নগদান বইতে বসানো হয়নি সেক্ষেত্রে এটা বিয়োগ হবে। আচ্ছা, আমরা এবার চার নম্বর সমন্বয়টা পড়বো। দেখেন চার নম্বর সমন্বয় কি বলছে যে পাওনাদার বরাবর ইস্যুকৃত পাঁচশো টাকা, এক হাজার টাকা এবং পনেরোশো টাকা চেকের মধ্যে তিরিশে জুন পর্যন্ত প্রথম ও শেষ চেকটি ব্যাংক বিবরণীতে ক্রেডিট করা হয়েছে। আচ্ছা, খুব ভালোভাবে মনোযোগ দিন। আপনার টোটালি এখানে চেক কয়টা? তিনটা। প্রথম চেক, দ্বিতীয় চেক, তৃতীয় চেক। আপনি প্রথম এবং তিন নাম্বার চেকটা পরিশোধ করছেন, যেটা পরিশোধ করছেন এটা নিয়ে কোনো কাজ নাই। এই যে এক হাজার টাকার যে দ্বিতীয় নাম্বার চেকটা আছে এটা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি। একটা জিনিস চিন্তা করেন, এই এক হাজার টাকা ব্যাংক পরিশোধ করে নাই। আমাদের যেহেতু ক্রেডিট উদ্বৃত্ত দেওয়া আছে, আমরা ব্যাংক পরিশোধ করছে না না করছে ওটা ডাজেন্ট ম্যাটার। আমরা এখানে দেখবো যে নগদান বই পরিশোধ করছে কিনা। দেখেন ব্যাংক যেটা পরিশোধ করে নাই হান্ড্রেড পার্সেন্ট শিওর সেটা নগদান বই পরিশোধ করবে। এই জন্যই তো ব্যাংক সময় বিবরণী এন্ট্রিটার কি কাজ হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে এই এক হাজার টাকা নগদান বইতে পরিশোধ করা হয়েছে। ওরা বলছে যে এই তিন নাম্বার মানে দুই নাম্বার চেকটা ব্যাংক বিবরণীতে পরিশোধ হয় না, মানে ব্যাংক পরিশোধ করে নাই, তাহলে তো এটা অবশ্যই নগদান বই পরিশোধ করছে হান্ড্রেড পার্সেন্ট। তো নগদান বই পরিশোধ করা মানে কি, নগদান বইয়ের টাকাটা চলে গেছে। এই এন্ট্রিটা আমরা এই জায়গাতে আনবো। আমরা এখানে লিখবো যে ইস্যুকৃত চেক নগদান বই কর্তৃক পরিশোধিত অথবা ইস্যুকৃত চেক ব্যাংক কর্তৃক অপরিশোধিত, কত হাজার টাকা? এই যে এক হাজার টাকা। আমরা কিন্তু এখানে নগদান বইকে ফলো করছি, সেটা মাথায় রাখবেন। অনেকের মাথায় থেকে এটা ঘুরবে যে লেকচার চারে করছি এক নিয়ম, লেকচার পাঁচ আরেক নিয়ম কেন হচ্ছে, বা সরি লেকচার তিনে এক নিয়ম, লেকচার চারে কেন আরেক নিয়ম হচ্ছে। মূলত নিয়মটা চেঞ্জ হয়ে গেছে এই যে ক্রেডিট উদ্বৃত্ত আর ডেবিট উদ্বৃত্তের কারণে। ডেবিট উদ্বৃত্ত থাকলে আমরা ব্যাংকরে ফলো করব, ক্রেডিট উদ্বৃত্ত থাকলে আমরা কি নগদান বইকে ফলো করব। এখানে যদি ডেবিট উদ্বৃত্ত হইতো না, এই এন্ট্রি সবগুলো যোগে চলে আসতো, ঠিক আছে, তখন কারণ আমরা ব্যাংকের অবস্থাটা যাচাই করতাম। কিন্তু ক্রেডিট উদ্বৃত্ত থাকলে আমরা নগদান বইয়ের অবস্থাটা যাচাই করি। যেমন এই চেকটা নগদান বই পরিশোধ করছে, এই জন্য বিয়োগ হয়ে গেছে, কিন্তু এটা ব্যাংক পরিশোধ করে নাই। এখন আমরা কিন্তু ব্যাংকের দেখবো না, ব্যাংকের অবস্থাটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই, আমরা নগদান বইয়ের কি পজিশন বা নগদান বইয়ের কি অবস্থানটা কি দেখবো। আচ্ছা, আসেন আমরা পরের সমন্বয়তে আসি। পাঁচ নাম্বার সমন্বয়, যে দেনাদারের নিকট হতে প্রাপ্ত ও আদায়ের জন্য জমাকৃত তিন হাজার টাকার চেকের মধ্যে তিরিশে জুন পর্যন্ত ব্যাংক বিবরণীতে দুই হাজার টাকা ক্রেডিট করা হয়েছে। আচ্ছা, এই যে তিন হাজার চেকের মধ্যে আপনি দুই হাজার টাকা চেক ক্রেডিট করছেন, তার মানে এক হাজার টাকা আপনি ক্রেডিট করেন নাই। মনে রাখবেন ক্রেডিট করা মানে হচ্ছে যোগ করা, ক্রেডিট মানে হচ্ছে ব্যাংকের জন্য আয়, নগদান বইয়ের জন্য আয়। ডেবিট করা মানে হচ্ছে বিয়োগ করা, এটা ব্যাংকের জন্য কি খরচ। আর স্পষ্ট যেহেতু বলিয়ে দিছে দেনাদারের নিকট, দেনাদার কাছ থেকে আমরা টাকাটা পাই। এখন আপনি একটু হিসাবটা বুঝেন তো, ঘটনাটা কি ঘটছে, মানে মোট লেনদেন কত? তিন হাজার। আপনি পুরো তিন হাজার টাকাই নগদান বইতে লিখছেন, কিন্তু আপনি ব্যাংকে লিখছেন কত হাজার টাকা? দুই হাজার টাকা। এই যে এই এক হাজার টাকা আছে, এটা আপনি ব্যাংকে লিখেন নাই, ঠিক আছে? মানে আপনার দেনাদার কাছ থেকে আপনি তিন হাজার টাকা পাইছেন, ওরা বলছে আর কি যে ব্যাংকে দুই হাজার টাকা পর্যন্ত লেখা হইছে, বাকি এক হাজার টাকা ব্যাংক লিপিবদ্ধ করতে পারে নাই। এখন আমাদের কিন্তু ব্যাংক কয় টাকা লিপিবদ্ধ করতে পারছে না পারে না, এটা কিন্তু কোন বিষয় না। আমাদের বিষয়টা হচ্ছে নগদান বইয়ের অবস্থাটা কি। দেখেন পার্থক্য কিন্তু এক হাজার টাকা। এখন আপনি দেখবেন যে এই এক হাজার টাকা কি নগদান বইতে ঢুকছে কিনা। হ্যাঁ, এটা অবশ্যই নগদান বইতে ঢুকছে, কারণ নগদান বই কোনো ভুল করে নাই। নগদান বই কিন্তু তিন হাজার টাকাই লিখছে, ব্যাংক লিখছে কয় হাজার টাকা? দুই হাজার টাকা। এখন আপনি যখন জেরটা টান দিবেন তখন দেখা যাবে নগদান বইতে এক হাজার টাকা বেশি দেখাবে, যে একই তারিখে নগদান বইতে তিন হাজার টাকা, ব্যাংকে দুই হাজার টাকা, লিখেন নাই কত? এক হাজার টাকা। এই এক হাজার টাকার কাজ কিন্তু আপনাকে করতে হবে। এখন এই এক হাজার টাকা নগদান বইতে ঢুকছে কিনা বলেন তো? হ্যাঁ, এটা কিন্তু নগদান বইতে ঢুকছে। যেহেতু এটা নগদান বইতে ঢুকছে, আমরা এখানে এই জিনিসটা লিখতে হবে যে জমাকৃত চেক ব্যাংক কর্তৃক কি অপরিশোধিত, মানে জমা জমাকৃত চেক ব্যাংক কর্তৃক আদায় হয়নি বা জমাকৃত চেক ব্যাংক কর্তৃক ক্রেডিট হয়নি, ঠিক আছে? কত হাজার টাকার কাজ করতে হবে? এক হাজার টাকা। কারণ এই এক হাজার টাকা আপনি ব্যাংকে লিখেন নাই, কিন্তু নগদান বইতে তো লিখছেন, এই জন্য নগদান বইতে এটা হিসাবভুক্ত করা হয়েছে। আচ্ছা, আমরা এরপরে পরের সমন্বয়টাতে আমরা আসি, যে পরের সমন্বয়টা বলছে কি, জনাব আলমগীরকে এক হাজার টাকা চেক ইস্যু করা হয়েছে যা নগদান বইতে ডেবিট করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটা এন্ট্রি। তিনটা এন্ট্রি টাটকা মুখস্থ করে রাখবেন, এই তিনটা এন্ট্রি জাস্ট মুখস্থ। এই তিনটা এন্ট্রির কাজ ব্যাংক সমন্বয় বিবরণীতে দুইবার করা হয়, মানে ডাবল টাকার কাজ করা হয়। কি কি? একটা হচ্ছে ব্যাংকে জমাকৃত চেক ভুলে ব্যাংকে ডেবিট করা হয়েছে। যদি কোন এন্ট্রি আপনি লেখা এভাবে থাকেন যে ব্যাংকে জমাকৃত চেক ভুলে ব্যাংক বিবরণীতে ডেবিট করা হয়েছে, মনে রাখবেন ব্যাংকে যদি কোনো চেক জমা হয় সেটা অবশ্যই ব্যাংকে ক্রেডিট করতে হবে। কি বলছি? ব্যাংকে যদি কোনো চেক জমা হয় সেটা ব্যাংকে ক্রেডিট করতে হবে, কারণ ক্রেডিট মানে কি? টাকা আসা। এখন সে ভুলে ব্যাংকে ডেবিট করে ফেলছে, তার মানে চিন্তা করেন একটা জিনিস ঢুকার কথা আপনার ডেবিটে মানে ক্রেডিট দিকে, কিন্তু আপনি সেটাকে ডেবিট দিকে নিয়ে আসছেন। এখন ডেবিট দিকে নিয়ে আসা মানে কি, ক্রেডিটে তো বসানে নাই, বরং ডেবিট দিকে টাকাটা বাড়াই ফেলছেন। এখন হিসাবটাকে মিলানোর জন্য আপনাকে এটাকে দুইবার যোগ করতে হবে, মানে আপনার যদি এন্ট্রিটা যদি এক হাজার টাকার হয় আপনাকে দুই দ্বারা গুণ করে এটাকে দুই হাজার টাকা দেখাইতে হবে, ঠিক আছে? কোন দিকে দেখাবেন, কোন দিকে দেখাবেন বলেন তো? আদায়ের দিকে, কারণ আপনি এটা জমাকৃত চেক, এটার মাধ্যমে আপনার টাকা আসবে। আপনি ডেবিট করছেন, ডেবিট করা মানে কি আপনি বিয়োগে রেখে ফেলছেন, ক্রেডিট করলে যোগে হইতো, ঠিক আছে? আপনি ডেবিট করছেন মানে এটা বিয়োগে লিখে ফেলছেন, তাহলে আপনাকে দুইবার যোগ করতে হবে। দুইবার যোগ করলে আপনার ব্যালেন্সটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। এই হচ্ছে একটা এন্ট্রি। আর পরের এন্ট্রিটা দেখেন খুবই গুরুত্বপূর্ণ, নগদ টাকা ব্যাংকে জমা দিয়ে নগদান বইতে ক্রেডিট করা হয়েছে। এন্ট্রিটা মনে রাখবেন, কোনো নগদ টাকা আপনি যদি ব্যাংকে জমা দিয়ে নগদান বইতে ক্রেডিট করেন তাহলে হবে না। দেখেন আপনি যখন ব্যাংকে জমা দিবেন, আপনি যখন নগদ টাকা ব্যাংকে জমা দিবেন তখন আপনাকে ব্যাংকে ক্রেডিট করতে হবে, কিন্তু আপনি কি করছেন, চালাকি করে আপনার নগদান বইতে ক্রেডিট করে ফেলছেন। এই যা এই জন্য আপনাকে এটাকে বিয়োগে দুইবার কাজ করতে হবে, এটাকে আপনাকে কি করতে হবে, বিয়োগে দুইবার কাজ করতে হবে। আচ্ছা, পরেরটাতে আসি, এই এন্ট্রিটা আমরা এখন পাইছি, ইস্যুকৃত চেক <coughs> ভুলে নগদান বইতে ডেবিট করা হয়েছে। ইস্যুকৃত চেক ভুলে আপনি যদি নগদান বইতে ডেবিট করে ফেলেন, বুঝেন, ইস্যুকৃত চেক ভুলে আপনি যদি নগদান বইতে ডেবিট করে ফেলেন, আপনাকে যোগে দুইবার কাজ করতে হবে। এখন আমরা এই এন্ট্রিটা এখানে পাইছি যে জনাব আলমগীরকে এক হাজার টাকা চেক ইস্যু করা হয়েছে যা নগদান বইতে ডেবিট করা হয়েছে, অর্থাৎ এই ইস্যুকৃত চেকটা আপনি ভুলে নগদান বইতে ডেবিট করে ফেলছেন। এই এন্ট্রিটা আপনাকে দুইবার যোগ করতে হবে। এই তিনটা এন্ট্রি ডিরেক্ট মুখস্থ রাখবেন, এই তিনটা যদি থাকে তাহলে হচ্ছে আপনাকে দুইবার দুইবার করে কাজ করতে হবে। আমরা এখানে দুই নাম্বার লিখবো যে ইস্যুকৃত চেক ভুলে নগদান বইতে ডেবিট করা হয়েছে। চেকটা কয় হাজার টাকা? এক হাজার টাকা। চেকটা কয় হাজার টাকার? এক হাজার টাকার। আমরা এক হাজার টাকা আমরা দুই দ্বারা গুণ দিয়ে দুই হাজার টাকা হিসাবটা দেখাইতে হবে। এই তিনটা এন্ট্রি যদি ব্যাংক সমন্বয় বিবরণীতে থাকে, বিশ্বাস করেন নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট আটকে যাবে, নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট আটকে যাবে। এবং কিছু কিছু শিক্ষক এই এন্ট্রিটাকে বিয়োগে আনি বসাই দিয়ে করে ফেলে, বলে যে হয়ে গেছে। এটা হবে না, এটা কখনোই হবে না। এই তিনটা এন্ট্রি থাকা মানে আপনাকে ডাবল কাজ করতে হবে, মাস্ট। ইস্যুকৃত চেক ভুলে নগদান বইতে ডেবিট করা প্লাস হচ্ছে এই এন্ট্রিটা, এই দুইটা এন্ট্রি পরীক্ষা একটু বেশি থাকে, এগুলোর উপর আপনি একটু নজরদারি রাখবেন। এখানে আমরা ডাবল কাজ করতে হবে। আচ্ছা, এখন আসেন আমরা পরবর্তী এন্ট্রি পড়ি। ব্যাংক চার্জ তিনশো টাকা কর্তন করেছে যা নগদান বইতে লেখা হয়নি। আচ্ছা বুঝেন, ব্যাংক চার্জ একটা খরচ। এখন মনে করেন এই খরচটা ব্যাংকে এটা নিবে আমাদের কাছ থেকে। এখন যদি এটা নগদান বইতে হইতো, মানে এটা তো খরচ, এটা তো বুঝে গেছে, যদি খরচটা নগদান বই পরিশোধ করতো তাহলে তো বিয়োগ হয়ে যেত, কারণ নগদান বই টাকাটা চলে গেছে। এখন তো এটা নগদান বই পরিশোধ করে নাই, মানে নগদান বই থেকে টাকাটা যায় নাই, না যাওয়ার কারণে এটা কোথায় চলে আসবে? যোগে। আমরা আপনি এখানে লিখবেন যে ব্যাংক চার্জ নগদান বই কর্তৃক অপরিশোধিত কত হাজার টাকা অপরিশোধিত করা হয়েছে, এখানে তিনশো টাকা অপরিশোধিত হয়েছে। আমরা এখানে তিনশো টাকা লিখবো। তো আমরা এখানে তিন হাজার তিন হাজার তিনশো টাকা লিখলাম, যোগ করলে উপরে আছে আমাদের পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার আমরা তিন হাজার তিনশো যোগ করলে আমাদের হবে পঁয়ত্রিশ আটত্রিশ হাজার তিনশো টাকা। এইখানে আমরা যদি যোগ করি দশ হাজার, এগারো হাজার, এগারো হাজার ছয়শো, এগারো হাজার কত ছয়শো, এটাকে যদি আমরা বিয়োগফল নামাই তাহলে হবে ছাব্বিশ হাজার সাতশো। এটার আপনি নাম দিবেন যে নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। কি লিখবেন এখানে? নগদান বই অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আশা করি বুঝতে পারছেন। এই যে চারটা লেকচার করা হয়েছে, চারটা লেকচার আপনি যদি ভালোভাবে বুঝেন, এক গড়া থেকে আপনার মানে কমন না আসার কোনো সম্ভাবনা নাই। তারপরেও আমরা শেষের দিকে বিসিএস এর অনেকগুলো প্রশ্নকে সমাধান করব। বিগত বিসিএস এ আসা যে রিটেনের কোশ্চেনগুলো আছে আমরা এগুলো সমাধান করব, তবে সেটা এখন না, সেটা হবে যখন আমাদের কোর্সটা ফুললি কমপ্লিট হয়ে যাবে, তখন গিয়ে আমরা বিসিএস এর এই কোশ্চেনগুলো বা এই প্রশ্ন ব্যাংকটাকে আমরা সমাধান করার কি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা আরেকটা লেকচার করবো, লেকচার ফাইভ। ও লেকচার ফাইভে গিয়ে আমরা আলোচনা করব মূলত এই বহু গড়া বা দুই গড়া পদ্ধতিতে ব্যাংক সমন্বয় বিবরণীটা কিভাবে তৈরি করা হয় ওইটাতে।